কার্লো আনচেলত্তিকে ছাঁটাই করার পর এবার নতুন কোচ এসেছে রিয়াল মাদ্রিদে। ক্লাব বিশ্বকাপ হতেই দলের দায়িত্ব নেবেন জাভি আলোনসো। একদিকে নতুন কোচ, অন্যদিকে নতুন দল। এবার দলকে যেন ঢেলে সাজানোর পরিকল্পনা তাদের, যেখানে প্রয়োজন মাঝ মাঠ গুছিয়ে নেওয়া। তাদের প্রধান লক্ষ্য ছিল জুবে মেন্ডিকে দলে নেওয়ার, তবে এই খেলোয়াড় চলে যাচ্ছেন আর্সেনালে, আর এতে করে দলটির মাঝ মাঠের প্রয়োজনীয়তা থেকেই গেছে। এদিকে রিয়াল মাদ্রিদের খেলোয়াড় নিকো পাজ, যিনি লোনে এই মৌসুম কাটাচ্ছেন কোমর হয়ে, তবে আগামী মৌসুমে তাকে দলে ফিরিয়ে আনতে চায় লস ব্লাঙ্কোসরা। সাম্প্রতিক সময়ে ইতালির ক্লাবটিতে যেভাবে পারফর্ম করে চলেছেন এই আর্জেন্টাইন খেলোয়াড়, তাতে তাকে দলে ফিরিয়ে আনা এখন রিয়াল মাদ্রিদের জন্য স্বপ্নের মতো। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলছেন কোমোতে, সেখানে করছেন দারুণ পারফরমেন্স। দলের হয়ে সবচেয়ে বেশি রেটিং পাওয়া খেলোয়াড় তিনি, 7.40 রেটিং এবার তার। 33টি ম্যাচ খেলেছেন লিগে, যেখানে গোল 6টি ও অ্যাসিস্ট 8টি। 20 বছর বয়সী এই ফুটবলারকে যখন লোনে পাঠানো হয় তখন তাকে পরিপক্ক করাই ছিল মূল উদ্দেশ্য, যেহেতু তখন মাঝ মাঠে খেলোয়াড় ছিল অনেক। তবে এই মৌসুমে মাঝ মাঠ ভেঙে যাওয়ায় যেমন নতুন খেলোয়াড় লাগবে, তেমনি ফিরিয়ে আনা হবে এই আর্জেন্টাইন মিডফিল্ডারকে। এটাই এখন রিয়াল মাদ্রিদের পরিকল্পনা। এসব নিয়েই দ্রুত সিদ্ধান্ত নেবে ক্লাবটি। নিকো পাজ তো নিজেদেরই ছেলে, চাইলে যখন খুশি নিয়ে আসতে পারবে। তবে ক্লাবটির আসল টার্গেট হচ্ছে অ্যালেক্সিস Mac Allister. এই মৌসুমে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন লিভারপুলের জার্সিতে। ইংলিশ প্রিমিয়ার লিগে এপ্রিল মাসের সেরা খেলোয়াড় হয়েছেন তিনি। অলরেডদের 20তম লিগ শিরোপা জয়ের অন্যতম কারিগর ছিলেন ম্যাক, আর তার এই পারফরমেন্সে মুগ্ধ রিয়াল মাদ্রিদও। তাদের নজর এখন এই খেলোয়াড়ের দিকে। লিভারপুল হতে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে নিয়ে আসার পর এখন পরিকল্পনা তাকেও দলে নেওয়ার। ট্রান্সফার মার্কেটের রিপোর্ট অনুযায়ী রিয়াল মাদ্রিদের ড্রিম টার্গেট হচ্ছেন অ্যালেক্সিস Mac Allister. তার পেছনে মোটা অঙ্কের অর্থ খরচ করতেও দ্বিধা নেই লস ব্লাঙ্কোসদের। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী 100 মিলিয়ন পর্যন্ত খরচ করতে প্রস্তুত তারা। বাংলাদেশি মুদ্রায় এর মান গিয়ে ঠেকবে 1300 কোটি টাকার উপরে। এই মৌসুমে রিয়াল মাদ্রিদের ভরাডুবির পেছনে বড় কারণ হচ্ছে মাঝ মাঠ। টনি ক্রুজদের না থাকা, লুকা মদ্রিচ হারিয়েছেন চিরচেনা ছন্দ, চুয়ামেনি কামাভিঙ্গারাও করতে পারছেন না পারফরমেন্স। এদিকে জুড বেলিংহাম নামে মাত্র মাঝ মাঠের খেলোয়াড়, তার ক্রিয়েটিভিটি যেন বক্সের মাঝে। খেলা নিয়ন্ত্রণের চেয়ে গোল করতে পছন্দ করেন তিনি। এমন সব সমস্যার মাঝে রিয়ালকে তাই ভাবতে হচ্ছে নতুন মাঝ মাঠ নিয়ে, যেখানে থাকবেন এমন খেলোয়াড় যারা ম্যাচ নিয়ন্ত্রণ করবেন। আর সে কারণেই তো তাদের চোখ ম্যাক অ্যালিস্টারের দিকে। তবে মোটা অঙ্কের অফার করেও যে পেয়ে যাবে সেই সম্ভাবনা নেই খুব একটা। আর্নে স্লটের অধীনে বেশ ভালো করছেন ম্যাক। এছাড়াও লিভারপুলের মাঝ মাঠের মধ্যমণি তিনি। নিজেও জানিয়েছেন আপাতত ক্লাব ছাড়ার সম্ভাবনা নেই। তার বাবাও বলেছেন রিয়াল মাদ্রিদ তাকে চাইলেও তিনি লিভারপুলেই থাকবেন। তাই ব্যাপারটা সহজ হবে না মাদ্রিদের জন্য। এদিকে আর্নল্ড যেহেতু মাদ্রিদে চলে গেছেন ফ্রিতে, তাই লিভারপুলও চাইবে না ম্যাক অ্যালিস্টারকে ছেড়ে দিতে। দেখার বিষয় কি হয় শেষ পর্যন্ত।